Assalamualaikum viewers, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেকদিন পর আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটি হচ্ছে আমার দাদি বাড়ি একটি অনুষ্ঠান হয়েছিল, সেই অনুষ্ঠানের উপরে ব্লগটি। ব্লগটিতে আমরা অনেক মজা করছি, সেটাই আপনাদের সামনে হচ্ছে তুলে ধরবো আজকে। অনুষ্ঠানটি আয়োজন করার মূল উদ্দেশ্য ছিল হচ্ছে আমরা নতুন বাড়ি করেছি, বাড়ির ছাদ ঢালাই দেওয়া উপলক্ষে কিছু গ্রামবাসীকে খাওয়ানোর একটা আয়োজন করেছিলাম আমরা। এছাড়াও পরিচিত কাছের কিছু রিলেটিভসদেরও আমরা ইনভাইট করেছিলাম। আর মেনুতে ছিল হচ্ছে সাদা ভাত, ডিম ভুনা, তারপরে হচ্ছে চর্বির ডাউল, গরুর মাংস, দই। আমরা তেমন বেশি আয়োজন করতে পারিনি, আমাদের সামর্থ্যের ভিতরে আয়োজনটা করেছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। পুরো আয়োজনে আমরা অনেক মজা করেছি, ভাই বোন, চাচা চাচি, দাদা দাদি সবাইকে নিয়ে অনেক আনন্দ করছি। আর খাবার দাবারের কথা আর কি বলবো, আমরা অনেক মজা করে খাইছি। রান্নাটা আমার আম্মু, চাচি, দাদি সবাই মিলেই করছে, বাট আমার দাদি বেশি করছে। আমার দাদির হাতের জন্যই বলি, এই জন্য দাদিকেই রান্নার মূল শেফ করা হয়েছিল। আর আমার আম্মু, তারপর হচ্ছে আমার চাচি, এরা সবাই হেল্প করছে দাদিকে, আমিও করছি কিছু, আমার চাচাতো বোন ওরাও করছে। সব মিলে আমরা অনেক মজা করছি পুরা আয়োজনের ভিতরে। আর এটা হচ্ছে আমার ফ্যামিলির যে আয়োজনগুলো থাকে, অনুষ্ঠানগুলো থাকে, তার ভিতরে আমি অধিকাংশ অনুষ্ঠানগুলো, আয়োজনগুলো অ্যাটেন্ড করতে পারি না, কারণ আমার আব্বুর চাকরি সূত্রে আমরা বাইরে থাকি। এই জন্য আমরা গ্রামে তেমন একটা আসা হয় না। অনুষ্ঠান হইলেও আমি আসতে পারি না, আমার পরীক্ষা থাকে বা যে কোনো একটা কারণে আমি আসতে পারি না। তো এবার যখন আসছি আমার অনেক ভালো লাগছে, অনেক মজা করছি। আর আশা করি আপনাদের আমার ব্লগটি খুব ভালো লাগছে আজকে। এভাবে পাশে থাকবেন, লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।